sundarbon এর hingalganj এ সান্ডেলবেল পঞ্চায়েতে 230 নম্বর বুথের রাস্তার ধারেই বাস স্টপের মধ্যে চলছে duare reshon প্রকল্প। ফলে ছড়িয়ে ছিটিয়ে ভিড় জমে থাকায় প্রতীক্ষালয়ের সামনে কোনো বাস দাঁড়াচ্ছে না। তাই প্রচণ্ড অসুবিধায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। বাসিন্দাদের অভিযোগ, সরকারের কোনো রকম সুনির্দিষ্ট পরিকল্পনা না থাকায় এই duare reshon বর্তমানে যাত্রী প্রতীক্ষালয়ে এসে পৌঁছেছে।
রাস্তার উপরে ঠিক নয়, এটা রাস্তার পাশে একটা যাত্রী প্রতীক্ষালয়কে আমরা বেছে নিয়েছি। এই এখানকার লোকাল মানুষ এবং লোকাল মেম্বারের সঙ্গে কথা বলে আমরা এই যাত্রী প্রতীক্ষালয়টি বেছে নিয়েছি। আমরা যেহেতু মাসে তো মাত্র একদিন এখানে আসি, মাল দিয়ে আবার চলে যাই।
এলাকাবাসীদের অভিযোগ, মেন রোডের সামনে স্কুল, অনেক বাচ্চারা রাস্তা পারাপার করে। প্রকল্পের সুবিধা নিতে সকাল থেকেই মানুষ ভিড় জমায়। রাস্তার এপাশ ওপাশ মিলিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে সাধারণ মানুষ। চাল নেওয়ার জন্য ব্যাগ রেখে লাইন দেয় আম জনতা। ফলে রাস্তা চলাচল করতে অসুবিধা হয় সাধারণ মানুষের। প্রশ্ন উঠছে, duare reshon প্রকল্প কেন কোনো পঞ্চায়েত অফিস বা বাড়ি ভাড়া করে হয় না? তার সদুত্তর ডিলাররা দিতে পারেননি।
অসুবিধা, গাড়ি বাড়ি বাড়ি যাওয়ার কথা, গাড়িতে করে মাল দেওয়ার কথা, দেয় না, এই রাস্তার ধারে দিচ্ছে। এবার গাড়ি তোমার সব অ্যাক্সিডেন্ট হবে, রাস্তার উপরে মাল দিচ্ছে, এটা তো ঠিক নয়।
স্থানীয় মানুষরা অভিযোগ করছেন, তাড়াতাড়ি যদি সরকারি অফিস বা পঞ্চায়েত অফিস থেকে এই রেশন দেওয়া হয় তাহলে ভালোই হবে, অন্যথায় সাধারণ মানুষের ভোগান্তি কমবে না। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.